আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের খুব খুব ভালো লাগবে। আর সত্যি ভালো লাগার কারণও আছে। কেমন লাগলো কিন্তু কমেন্টে একদমই জানাবে। হ্যালো গাইস, গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু বসে গেছি, দেখতে পাচ্ছ লেবু পানি, চিয়া সিড, এটা তো খেতেই হয়, এইটা হচ্ছে খাবো। তারপরে আম্মুর খাবারটা হচ্ছে রাত থেকে ভিজে রেখেছিলাম, ওটা মিক্সার মেশিনে হচ্ছে পিনও করবো। আরেকটা জিনিস, আমাদের ঘরের ভেতরে মোটর সাইকেল থাকে, দেখো, কিছু মাইন্ড করো না গাইস, এই দেখতে পারো মোটর সাইকেল কেমন লেগেছে কমেন্টে জানাও। মোটর সাইকেলটা কি সুন্দর দেখতে পাচ্ছ, সবুজ সবুজ মোটর সাইকেল এই প্রথমবার আমাদের বাড়িতে এসেছে। অ্যাকচুয়ালি আমার হচ্ছে বউ, উনি বলছেন যে মোটর সাইকেল ছাড়িয়ে রেখেছি তোমার জন্য। আমি সেটাই হাসছিলাম যে মোটর সাইকেল, বলে না মটরশুঁটি, আমি না না মোটর সাইকেল। এই যে দেখতে পাচ্ছ। তারপরে আম্মুর খাবারটা এখানে মিক্সার মেশিনে পিনও করি, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে। এটাকে কি কেউ চিনেন? দেখে বলবেন তো। অ্যাকচুয়ালি এটাই আমার হচ্ছে বউ দাঁত মাজে, আর আম্মুকেও আমি ছোটবেলা থেকে এইটাই দাঁত মাজাই, কোলগেটে দাঁত মাজাই না। ওই জন্য আমি নিয়ে বেরিয়ে পড়েছি আম্মুকে দাঁত মাজানোর জন্য। আর হচ্ছে আম্মু এখানে বসে আছে ঘরে, আম্মুর খাওয়ার হচ্ছে, আগে ব্রাশটা করাই। ওই যে দেখো পায়ের উপরে পা তুলে কেমন বসে আছে। কি করছো আম্মু? তুমি ব্রাশ করোনি, আখ খাচ্ছ? হ্যাঁ, পয়সা শোধ, পয়সা শোধ, আজকের পয়সা শোধ, শোধ তো আজকের পয়সা শোধ। এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে নানু আর লাতনি বসে বসে আখ খাচ্ছে। আরে ব্রাশ করবে না? ই করো ই করো, ব্রাশ করাবো, ই করো। আম্মুকে ব্রাশ করাই, তারপরে কথা বলছি। আম্মুকে খাইয়ে টাইয়ে নিয়ে বাড়িয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ টোটো এসেছিল বাড়িতে, ও টোটোতে করেই হচ্ছে বাড়িয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই বলবো, সেটা না বললেও অ্যাকচুয়ালি হচ্ছে ভিডিওটা দেখতেও পেয়ে যাবে যে কোথায় যাচ্ছি। নন্দকুমার মহারাজা মহাবিদ্যালয়, এর আগে কি দেখেছেন? দেখেছেন যদি তাহলে কমেন্টে জানাবেন। যদি এটা ফার্স্ট টাইম হয় সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর আমার নানি বাড়িটা হচ্ছে নন্দকুমার, হচ্ছে হাই রোড আছে, ওখান থেকে মানে নন্দকুমার বাজারের দিকে যেতে, ওইখানেই হচ্ছে নানি বাড়ি, সেইখানে হচ্ছে যাচ্ছি। ওখানে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথাবার্তা বলছি। অ্যাকচুয়ালি আম্মুকে খাইয়ে দেরি হয়ে গেছিলো বলে আমি ব্রাশটুকুও করিনি। যা হোক হচ্ছে টোটো চলে এসেছিলো বলে চলে এসেছিলাম। এসে নানিদের এখানে হচ্ছে একটু মুড়ি তরকারি, তারপর চানাচুর দিয়ে খেলাম, তারপরে হচ্ছে শশা দিয়েও খেলাম। আম্মু একটু বদমাশি শুরু করে
গাইজ হচ্ছে যেটার জন্য নানির ঘরে আসা সেটা হচ্ছে ইনি, আমার মায়ের নানি, আমার মা আর হচ্ছে আমার মায়ের নানি।
ইনি হচ্ছেন আমার মায়ের হচ্ছে মা বললেই চলে, ছোট থেকেই আমার মাকে মানুষ করেছে। নানি ঘরে এসেছে, হচ্ছে বলছিল যে আমাকে দেখতে আয়, ওই জন্যই আজকে আসা। তারপরে আজকে আর একটা কারণ আছে, সেটা কিন্তু তোমাদেরকে পরে পরে জানতে পারবে। শরীরটা অনেক খারাপ, অনেকটা বয়স হয়ে গেছে তো ওই জন্য।
আমার নানি আবার বলা নেই কয় নেই নাস্তা আনতে পাঠিয়ে দিয়েছিল, সেই নাস্তা নিয়ে বসে গেছি। আম্মু তো আবার শুরু হয়ে গেছে, ওই যে ঘাটাঘাটি, খাবে তো কিছু না কিন্তু একটু নষ্ট তো করতে।
ও সুমাইরা, এইদিকে দেখো, কি করছো, কি করছো? কুকড়ুকু কুকড়ুকু। আম্মু দেখো কেমন ঝগড়া করছে। আম্মু কার সঙ্গে ঝগড়া করছো? আম্মু, এ আম্মু কার সঙ্গে ঝগড়া করছো? কি উল্টাপাল্টা বলে দিচ্ছে। আমার নানিদের ঘরে নতুন মেহমান দেখবে, অনেকদিন মেহমান ছিল না, এই যে এসে গেছে। দেখো কত মেহমান, এত মেহমান কি করব বাপরে বাপ, কত মেহমান। তিতি তিতি আ তি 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 আয় আয় আয়।
আম্মুকে অনেক কষ্ট করে খাইয়েছি, খাইয়ে টাইয়ে দিয়ে আবার নিজে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একদমই ছুট, কারণ হচ্ছে বান্ধবী চলে এসছে।
নানির তো বড় ফোন।
অ্যাকচুয়ালি যেটার জন্য আজকে আসা সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কলেজ যাচ্ছি, আমি এম এ করেছিলাম উনিশ কুড়ির ব্যাচে, কিন্তু ওই যে করোনা ভাইরাস হওয়ার কারণে সেই সময়টা কমপ্লিট হয়নি। আমার কমপ্লিট হতে হতে দু হাজার বাইশ হয়ে গিয়েছিল। সেটার হচ্ছে মেন পাসিং সার্টিফিকেটটা নেওয়া হয়নি, ওইটাই নিতে যাচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছ কোর্টের দিকে, আম্মুকে কিন্তু সঙ্গে করেই নিয়ে যাচ্ছি। কলেজের ভেতরটা ঢুকে গিয়েছি, স্যারের সঙ্গে কথা বললাম, উনি হচ্ছে বললো একটু বসতে দেরি হবে, ওই জন্য আমরা হচ্ছে ক্যাম্পাসটা পুরোটা ঘুরে দেখলাম। অ্যাকচুয়ালি আমি এখানে ডিস্টেন্সে এম এ করেছিলাম, শুধু সানডেতে আমাদের ক্লাস হতো, সেরকম হচ্ছে কলেজটার সঙ্গে আমাদের অতটা হচ্ছে সম্পর্ক ভালো নয়, যেটা হচ্ছে গ্র্যাজুয়েশনের সময় কিন্তু আমাদের ছিল। এটা ডিস্টেন্সের জন্য, সেই জন্য শুধু ক্লাস করতাম চলে যেতাম। তাও ক্যাম্পাসটা চারদিকটা তোমাদেরকে একটু দেখালাম। যারা এই কলেজে পড়েছো তারা কিন্তু কমেন্টে জানিও, আর পুরোনো স্মৃতিগুলো মনে পড়েছে কিনা সেটাও বলো। আর আমাদের হচ্ছে যে সাইটটা ছিল সেটা হচ্ছে বিএড ব্লকে আমাদের সবসময় ক্লাস হতো, সেইখানেই চলে এসেছি। স্যার বললেন যে এইখানেই আমাদের সার্টিফিকেটটা দেওয়া হবে। আমি আর আমার বান্ধবী দুজনেই এসেছি। অ্যাকচুয়ালি সত্যি অনেকদিন পর বান্ধবীর সঙ্গে দেখা হলো, আর আজকের দিনটা যেমন কাটালাম খুব খুব মানে মজা হলো অনেকদিন পর একসঙ্গে।
বরের সঙ্গে যতই মজা করি না কেন, বান্ধবীদের সঙ্গে যে মজা করার মজাটাই আলাদা। তারপরে এই যে সিলেদার্সে ঢুকলাম। শ্রীলেদার্স হচ্ছে কোথায় আছে যদি জানতে চাও, এটার আমি ফুল ভিডিও একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওখানে হচ্ছে কেনাকাটা করে বাইরেই একটা ফুচকা দোকানে হচ্ছে কাকু ছিল, ওখান থেকে ফুচকা খেয়ে এই যে বাড়ির উদ্দেশ্যে রওনাই দিচ্ছিলাম, জাস্ট বাসে উঠবো বলে। কিন্তু চোখের সামনে এই যে এইটা পড়ে গেল উইঙ্কি স্টোর। এইখানে কিন্তু
ঘুরাতে হবে। আম্মু ঘুরাও, আম্মু ঘুরাও, আম্মু ঘুরাও, ঘুরাও। তাই রেডি রেডি। আম্মু ঘুরাও ঘুরাও, জোরে করে। তার গায়ে আর জোর নেই। দাঁড়া, কোথায় গিয়ে দাঁড়ায়? জোরে করে ঘুরাবো না, দাঁড়া, তার কোথায় গিয়ে দাঁড়ায়? দাঁড়ায়নি কেন? দাঁড়ায়নি কেন ওটা?
পরবর্তী কে আছে?
ওই তো দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ,
আম্মু পেয়ে গেছে। আচ্ছা, এবার আপনি একটু অ্যানাউন্স করুন। করুন। এই তো আমি করব, আপনি করুন।
মার্কেটে উপস্থিত সমস্ত দোকানদার ও পথচলতি মানুষদের আকর্ষণীয় ও মজাদার গেম নিয়ে আপনারা আসুন, গেম শোতে অংশগ্রহণ করুন, জিতে নিন wicikes কোম্পানির তরফ থেকে আকর্ষণীয় মজাদার গিফট।
আমারও তো পেয়ে গেছে, দুটো দুটো পেয়ে গেছে,
এই গেম শোতে অংশগ্রহণ করার জন্য কোনো পয়সা বা কোনো কিছু লাগছে না।
দুটো চকোলাভা।
আপনারা আসুন, গেম খেলুন আর জিতে নিন wicikes কোম্পানির তরফ থেকে আকর্ষণীয় মজাদার গিফট। wicikes wicikes wicikes, আপনাদের ভালোবাসায় wicikes এখন ইন্ডিয়ার মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে। তাই আর দেরি না করে আমাদের পথের গাড়ি লক্ষ্য করে চলে আসুন, গেম খেলুন আর জিতে নিন wicikes কোম্পানির তরফ থেকে আকর্ষণীয় মজাদার গিফট।
এই দিকটা কি হবে? সবে তো একটাই গিয়েই দাঁড়াচ্ছে। এখান থেকে ড্রপ করে ওখানে ফেলাতে হবে।
পাঁচটা বল দেওয়া হবে, পাঁচটা বলের মধ্যে আপনাকে তিনটে বল ঢোকাতে হবে।
আচ্ছা, তাহলে ট্রাই করো।
একের পর এক এক এটা
আমি পারবো। একটা হয়েছে, দুটা, তিনটা হয়ে গেছে,
ও মজাদার গেম শো নিয়ে আপনারা আসুন, গেম খেলুন আর জিতে নিন wicikes কোম্পানির তরফ থেকে আকর্ষণীয় গিফট।
হয়ে গেছে। আরে খেলবি তো, বল তো আছে।
এই গেম শোতে অংশগ্রহণ করার জন্য কোনো পয়সা বা কোনো কিছু লাগছে না।
হ্যাঁ হ্যাঁ খেলুন,
আপনারা আসুন, গেম খেলুন আর জিতে নিন wicikes কোম্পানির।
হয়ে গেছে।
মাসি তোমার জন্য চকো কিনতে গেছে।
এক একজন করে লাইনে খেলুন, সবাই অংশগ্রহণ করতে পারবে। পাঁচটা বলের মধ্যে তিনটে ঢোকাতে পারলেই পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। একটু লাইন দিয়ে দাঁড়িয়ে যান।
আমু না, আমু না,
একটা ম্যাডাম, এক একজনে একটা একটা গেমে অংশ।
না আমার বেবিকে ফেললো।
আচ্ছা, একটু দাও না, একটু দাও না।
Okay, thank you, thank you, thank you. Tata Pinki, tata, thank you so much. চলো চলো, আমরা খাদিম নতুন শোরুম খুলেছে, তাও আবার সিলেবাসকে টেক্কা দেওয়ার জন্য খাদিম সেইখানে এসে গেছে। বাস স্ট্যান্ডের এটা আবার কাছে। এই যে ফাইনালি বাড়ি ফিরে চলে এসেছি। অ্যাকচুয়ালি বাড়ি বললে ভুল হবে, নানি বাড়ি এইখানে চলে এসেছি, এইখানে আছি। আর হচ্ছে আজকে বাড়ি যাব না, কালকে বাড়ি ফিরবো, অনেকটা রাত হয়ে গেছে সেই জন্য। আজকের ভিডিওটা এখান পর্যন্ত, কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching. আল্লাহ হাফেজ। আম্মু টাটা করে দাও, টাটা করে দাও।